আসসালামু আলাইকুম, মালয়েশিয়া ট্যুরে আপনাদের স্বাগতম। আমরা থাইল্যান্ড প্রায় 5 দিন ট্যুর শেষে আমাদের 8:30টায় ফ্লাইট ছিল। ডন মুয়াং এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুর এসে পৌঁছাতে প্রায় 10:30 বাজে। তো আমাদের ইমিগ্রেশন, লাগেজ কালেকশন এগুলো করতে করতে প্রায় 12:30 বাজে। এখন প্রায় রাত 1টার মতো। তো এখন আমরা আমাদের হোটেলে যাওয়ার জন্যে গ্র্যাবে অর্ডার করেছি। তো গ্র্যাব আসছে। এখন কুয়ালালামপুর এয়ারপোর্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কুয়ালালামপুর এয়ারপোর্টের একদমই যে গাড়ির যে রুটটা থাকে ওখানে ওয়েট করছি। এখানে ট্যাক্সি ক্যাবও আছে, প্রাইভেট কার আছে। আর এটা হচ্ছে গেট। এখানে এরকম অনেকগুলো গেট আছে, মানে 1, 2, 3। তো আমাদের হচ্ছে টার্মিনাল 6। তো গ্র্যাবে যখন অর্ডার করি তখন কয় নাম্বার টার্মিনালে আছে ওরকম বলতে হয়। তো আমরা টার্মিনাল মানে 6-এর সামনে আছি, মানে এখানে আমাদের ট্যাক্সিটা আসবে। তো ট্যাক্সিটা একটু দূরে আছে, আসতে একটু টাইম লাগে। এই সময়টা আমরা এখানে ওয়েট করছি। তো এখান থেকে যেতে আমাদের প্রায় 2 ঘন্টার মতো টাইম লাগবে, যেখানে আমাদের হোটেল ঠিক করা আছে। আর আমাদের হোটেল ঠিক করা আছে কেএলসির কাছেই, একদম আমাদের যে উইন্ডো আছে উইন্ডো দিয়ে পেট্রোনাস টুইন টাওয়ার দেখা যাবে। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, এটার নাম হচ্ছে ভর্টেক্স। তো ওখানে আমরা যাব, তো এই জন্যই ওয়েট করছি। আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর থাইল্যান্ড থেকে এখানে আসতে আমাদের 5 জনের টিকিট পড়েছিল 40,000 টাকা। এয়ার এশিয়াতে করে আমরা এসেছিলাম। আর আমাদের সাথে একজন চাইল্ড ছিল, মানে আমার বেবি ছিল, আর আমরা চারজন ছিলাম অ্যাডাল্ট, এই আর কি। তো এই যে গেটটা আছে, এই গেটটা হচ্ছে সেন্সর কাজ করে। আপনি যখন সামনে যাবেন এটা অটোমেটিক খুলে যাবে, আর আপনি যখন চলে যাবেন তো এটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। আর এখানে ব্লু কালার যে গাড়িগুলো, এগুলো হচ্ছে মানে ট্যাক্সি, এইগুলো হচ্ছে সাথে সাথে পে করে ওঠা যায়। এইগুলোর ভাড়া একটু বেশি। আর আপনি যদি গ্র্যাবে অর্ডার করেন তাহলে একটু কম প্রাইস পড়বে। তো আমরা ট্যাক্সিতে উঠে গিয়েছি। এটা হচ্ছে ফ্লাইওভারের উপর থেকে ভিউ কুয়ালালামপুরের, কারণ আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। রাতের শহরটা আসলেই অসম্ভব সুন্দর। তো আমরা হোটেলে চলে আসছি। আমাদের হোটেল ফর্মালিটি শেষ করে আমরা ভর্টেক্সে চলে আসি। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট, এখানে 3টা বেডরুম আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে আছে টিভি। আর এটা পার ডে হচ্ছে 216 রিঙ্গিত, বাংলাদেশি টাকায় ওই 4,500 টাকার মতো পড়ে। এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল, এখানে কিচেনের ব্যবস্থাও আছে। আমার বেবি আসলে ঘুমিয়ে গিয়েছে, টায়ার্ড। এখন রাত প্রায় 3টা 3:30 বাজে। এটা হচ্ছে বেডরুম, ওই পাশে একটা জানালা আছে, জানালা দিয়ে কেএল টাওয়ারটা দেখা যায়। আর আমাদের আরেক পাশে দিয়ে পেট্রোনাস টুইন টাওয়ার দেখা যায়। এটা হচ্ছে আমার রুমের সাথে ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক সুন্দর। পাশে আরেকটা রুম আছে, এটা একটা রুম, এটা হচ্ছে একটা ওয়াশরুম ওই রুমটার।
মানে এখানে দুইটা ওয়াশরুম আছে আর তিনটা বেডরুম, কিচেন, যে আমাদের সব লাগেজ টাগেজ এখানে রাখা। এটা হচ্ছে কিচেন, এই যে কিচেন, পাশে ফ্রিজ, ওয়াশিং মেশিনও আছে পাশে। চাইলে আপনি এখানে কাপড় ওয়াশ করে ফেলতে পারবেন, আবার কাপড় ওয়াশ করে এখানে ড্রাইও করে ফেলা যাবে। যেটা হচ্ছে রুমটা, এখানে একটা টেবিলের মতো আছে, টুকটাক জিনিসপত্র রাখা যাবে। কারণ একটু পরেই কাপড় চোপড় রেখে সব এলোমেলো করে ফেলবো, এই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে ব্রাশটা দিয়েছে, ব্রাশ, শ্যাম্পু এটা সেটা তো আছেই ইউজের জন্য। এগুলো হচ্ছে যে ওয়ান টাইম ইউজের যে, এগুলো প্রতিদিনই দেয়, আপনি যে কদিন থাকবেন প্রতিদিনই আপনাকে দেওয়া হবে। এই যে জানালাটা দিয়ে বাইরের ভিউটা অসম্ভব সুন্দর, এই যে নিচের ভিউটা অনেক সুন্দর, লাইটিংগুলো। আমরা আছি এখন পাঁচতলাতে, আর এই বিল্ডিংটা হচ্ছে 55 তলা। এটা বিভিন্ন অফিস, হোটেল, অ্যাপার্টমেন্ট বিল্ডিং, বিশাল তো। তো দিনের বেলা ভিউটা আরও সুন্দর হবে, এখন তো ঘুটঘুটে অন্ধকার। তো আমরা সকালবেলা ঘুরতে চলে গিয়েছি এসে পেট্রোনাস টুইন টাওয়ারে। আমরা পেট্রোনাস টুইন টাওয়ারে পায়ে হেঁটে গিয়েছি, এই হেঁটে যেতে আমাদের 15-20 মিনিটের মতো লেগেছে। আর পেট্রোনাস টুইন টাওয়ারে এর পাশে আছে সুরিয়া কেএলসি, সুরিয়াতে যাব। সুরিয়া হচ্ছে একটা শপিং মল, কিছুক্ষণের মধ্যে আমরা ওখানে যাব। এখনও পেট্রোনাস টুইন টাওয়ারের আশপাশটা একটু ঘুরে দেখছি, আসলে দেখার মতো অসম্ভব সুন্দর। তবে এটা দিনের ভিউটা একরকম, রাতের ভিউটা একরকম। তো আমরা সকালে উঠেই চলে এসেছি প্রথমে পেট্রোনাস টুইন টাওয়ার দেখতে। আর পেট্রোনাস টুইন টাওয়ারের পাশে খাওয়ার ব্যবস্থা আছে, ওখানে খেয়ে নিব। এখন যাবো শপিং মলে, যে সুরিয়া কেএলসিসি, এটা হচ্ছে একটা শপিং মল। এখানটা তো ঢুকলে মনে হবে যে পুরো একটা দুনিয়া, এত বড় আর এত সুন্দর। তবে এখানে জিনিসপত্রের যে দাম, মানে এখানে একটা আমরা লাগেজ পছন্দ করছি, ওইটার দাম হচ্ছে 1 লাখ টাকা, ঘড়ি হচ্ছে 2 লাখ 2.5 লাখ টাকা, এই অবস্থা আর কি প্রাইসের। তবে এখানে মানে টুকটাক তো শপিং করে নিতে পারেন, ছোটোখাটো জিনিস, বাট হয় না যে ফ্যামিলি সবার জন্য শপিং করবো, ওইরকম আসলে হবে না, কারণ এখানে যথেষ্ট এক্সপেন্সিভ। এটা হচ্ছে ঘোরার জন্যে, আমরা তো টাকা দিয়ে কনভার্ট করি রিঙ্গিত, এই জন্য আমাদের কাছে প্রাইসটা বেশি লাগে, কিন্তু ডলারে যারা কিনে তাদের কাছে তো আবার কম প্রাইস, এই আর কি। তবে ঘুরে দেখার মতো, কারণ অসম্ভব সুন্দর, ঝকঝকে চকচকে, মানে মিনিমাম মানে ডাস্টও না এখানে, একদম এয়ারটা অনেক ফ্রেশ, আর ফ্লোরটা তো একদম চকচক, কোনো রকম ধুলা টুলা নাই।
অনেক সুন্দর। আর আমাদের শপিং মল বা মার্কেটে কী হয়, প্রচুর গাদাগাদি, এখানে মানুষই নাই। আর শোরুমগুলো বিশাল বড় আর জিনিসপত্র কম। না, আমাদের দোকানগুলোতে ঠাসা যেমন থাকে, এখানে না অত জিনিস নাই, একদমই কম জিনিসপত্র। অনেক সুন্দর। তবে এটা গ্লাস দিয়ে দেখেন, ওই যে পেট্রোনাস টুইন টাওয়ার দেখা যাচ্ছে, এটার উপরে ছাদটা হচ্ছে গ্লাসের, এই জন্যে ছাদের ভিতর থেকে পেট্রোনাস টুইন টাওয়ার আপনি দেখতে পারবেন। অনেক সুন্দর একটা ভিউ আছে। আর এখানে কিছু দূর পর পর মানে বসার ব্যবস্থা আছে, একটু কেমন যেন টাইলসেরই করা বেঞ্চের মতো আছে, ওই ওদের দেয়ালের সাথে ম্যাচ করা, ওখানে বসা যায়। এই জন্যে ভালোই লাগে। মানে অনেক বড় শপিং মল তো, ঘুরতে ঘুরতে টায়ার্ড লাগে। আমরা সুরিয়া কেএলসির ভিতরে প্রবেশ করেছি, তারপর আবার পেট্রোনাস টুইন টাওয়ার দিয়ে কিন্তু বের হওয়া যায়, মানে দুইটা ভিতরে কানেক্ট করা। আমরা তো আসলে ঘুরতে ঘুরতে কোন দিক দিয়ে কোথায় গেছি বলতে পারি না, মানে এখানে যেদিক দিয়ে করিডোর পেয়েছি ওদিক দিয়ে গিয়েছি। আমরা প্রবেশ করেছিলাম হচ্ছে সুরিয়া কেএলসি দিয়ে, বাট বের হয়েছি কিন্তু আবার টুইন টাওয়ারের যে গেটটা আছে না, ওখান দিয়ে বের হয়েছি। এখন মানে এত বড় শপিং মল তো, মানে আমরা প্রায় 2-3 ঘন্টা এই শপিং মলটাতে ঘুরেছিলাম ফার্স্ট ডেতে, এই জন্য কখন কোথায় গেছে বলতে পারি না। বাট ঘোরাঘুরি শেষ করে আমরা মনোরেলে করে চলে আসছি শপিংয়ের জন্য টুকটাক। আর মনোরেলটা হচ্ছে জালান যে এলাকাটাতে আমরা ছিলাম ওখান থেকে, মানে সুরিয়া কেএলসি থেকে পায়ে হেঁটে যেতে 15 মিনিটস লাগবে। ওখান থেকে স্টেশনও করে আমরা চলে এসেছি পাসার সেনি স্টেশনে। ওখান থেকে আমরা যাব চায়না টাউনে যাব, ওখানে গিয়ে শপিং করব। কারণ আমরা তো চাই বাংলাদেশি যারা আছে সবার জন্য কিছুটা গিফট আইটেম নিয়ে যাওয়ার জন্য। তো এই জন্যে আমরা এখন চলে আসছি পাসার সেনিতে। এখানে একটু ঘোরাঘুরি করব। এখানে একটা শপিং মল আছে ছোট্ট, এই শপিং মলটাতে ঘোরাঘুরি করে তারপরে যাব চায়না টাউনে। তো শপিং মল থেকে চায়না টাউনে যাইতে এই 10-15 মিনিট লাগে একটু হেঁটে হেঁটে যেতে। এটা হচ্ছে মানে রেলওয়ের যে মার্কেট আছে ওইটা। তো আমাদের মেইন উদ্দেশ্য এই চায়না টাউন। তো চায়না টাউনে যেতে আপনাকে হবে অবশ্যই যদি আপনি মানে কম মূল্যে যদি শপিং করতে চান। আর আমরা যে ট্রেনে করে এসেছিলাম, আমরা কোনো কার্ড করি নাই, আমরা ওখানে যে ডলার দিয়েই, ডলার সরি রিঙ্গিত দিয়ে আমরা যে টিকিট কিনে, টিকিট না ওখানে কয়েন সিস্টেম, কয়েন কিনে ওই কয়েনটা ভিতরে দিয়েছি, দিয়ে এসেছি। কারণ সিস্টেমটা খুব ইজি, খুব একটা টাফ না। যাক, এখন আমরা শপিং দেখি কি কি আছে এখানে। একটা ব্যাগ কেনার ইচ্ছা, বাট এখানে প্রাইসটা কিন্তু রিজনেবল। আপনি যে এখানে ট্রাভেল ব্যাগ বা ছোট্টখাট্টো শপিং করার জন্য যদি ব্যাগ, ট্রলি ব্যাগ কিনতে চান, এই যে ব্যাগগুলো, এগুলো হচ্ছে 3, 3,500, 4,000, 5,000-এর মধ্যে, মানে 5,000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কিনতে পারবেন আপনি চায়না টাউন থেকে। তারপরে ছোট্ট পার্স 1,500 থেকে 1,800 টাকার মধ্যে ছোট্টখাটো পার্স কিনতে পারবেন।
ছাতা, ব্রেসলেট, বেল সব কিছু কম দাম এখানে। এখানে যা যা গিফট কেনার ইচ্ছা এখান থেকে নিয়ে নিতে পারেন। তবে এখানে ছোট্ট ছোট্ট কিন্তু এই যে টুইন টাওয়ার আছে, চাইলেও টুইন টাওয়ারও নিতে পারেন গিফট আইটেম হিসেবে। টুইন টাওয়ারগুলোর দাম পড়বে ছোট বড় বেঁধে মানে 800-900 টাকা থেকে 1500 টাকার মধ্যে আপনি বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, ওগুলো গিফট করতে পারবেন। আমরা এখন একটা ব্যাগ কেনার জন্য শপিং মলের ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে ছোট ছোট ব্যাগের, তো ওইখান থেকে আমরা ব্যাগ কিনবো, দেখি বড় একটা কিনবো ছোট একটা কিনবো। তারপর আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি কেএল টাওয়ারে। কেএল টাওয়ার হচ্ছে আমাদের যে এলাকার হোটেল আছে, ওই হোটেল থেকে 10 মিনিটস লাগে। তো আমরা পায়ে হেঁটে গিয়েছিলাম। মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত এটি একটি টেলিযোগাযোগ টাওয়ার। 1995 সালে মার্চের 1 তারিখে এটি সম্পূর্ণ কাজ শেষ হয়। এটির মাথায় একটি অ্যান্টেনা রয়েছে। অ্যান্টেনা সহ টাওয়ারটির মোট উচ্চতা 421 মিটার এবং এটি বিশ্বের সপ্তম বৃহত্তম মুক্তভাবে দণ্ডায়মান টাওয়ার। এটি ছাদে 335 মিটার উচ্চতায় অবস্থিত। নিচের বাকি অংশতে রয়েছে সিঁড়ি এবং লিফট, যার সাহায্যে টাওয়ারটির উপরে ওঠা যায়। টাওয়ারটির উপরে রয়েছে একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ, যার দ্বারা শহরটা আপনি একদমই দেখতে পারবেন। আমরা এখন টাওয়ার ওয়াক করছি। কেএল টাওয়ারের রাইডিং সিস্টেম আছে তিনটা, একটা হচ্ছে observation desk, sky deck and tower walk. Tower ওয়াকটা হচ্ছে সবচেয়ে নিচের দিকে, এটার প্রাইসটা সবচাইতে কম। এটা বাংলাদেশি টাকায় ওই 2600 টাকার মতো পড়বে। আর এটা থেকে মোটামুটি কুয়ালালামপুর শহরটা সবটা দেখতে পারবেন। আর টুইন টাওয়ার তো অসম্ভব সুন্দর একটা ভিউ দেখা যায়। এটা হচ্ছে রাস্তার ভিউটা, এটা হচ্ছে কেএল টাওয়ারের নিচের দিকটা। এই রাস্তাটা দিয়ে আমরা উপরে উঠেছিলাম। রাস্তা কেএল টাওয়ার থেকে মোটামুটি সবটা শহর কি আপনি সুন্দর করে দেখতে পারবেন। আমরা এখন কেএল টাওয়ারের উপরেই আছি। আর এটাতে যদি আপনি চড়তে চান তাহলে আপনাকে এটা কিন্তু আগে থেকেই বুক করে রাখতে হবে। যেমন আপনি আজকে চড়বেন, তার মধ্যে 1-2 দিন আগের থেকেই আপনাকে এটা ক্রেডিট কার্ড দিয়ে বিলটা পে করে রাখতে হবে। তারপর ক্রেডিট কার্ডের বিল পে করে আপনাকে এটা নিয়ে যেতে হবে। এটা হচ্ছে কেএল টাওয়ারের উপরের ভিউটা। এটা আমরা যখন দূরে ছিলাম দূর থেকে এই ভিডিওটা করেছি। আর কেএল টাওয়ারের সামনে আরেকটা হোটেল আছে, এটাও একটা বিশাল হোটেল। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা হোটেল এটা। এটার ভিউটাও অনেক সুন্দর। এখন আমরা কেএল টাওয়ারটা কাছ থেকে আপনাদেরকে দেখাবো। তবে স্কাই ডেক এটার প্রাইসটা সবচাইতে বেশি। এটা হচ্ছে যে সবার উপরে একটা ডোমের মতো দেখলেন না, ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের ভিউটাকেই বলে এটা। মানে পুরো শহরটা সুন্দর করে দেখতে পারবেন।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
আর এটা হচ্ছে এই যে টাওয়ার ওয়াক, এখানে যে গ্লাসটা আছে এই গ্লাসটা কিন্তু আবার আওয়াজ করে।
এটা একটু বেশি বেশি, টু মাচ।
মানে মন ভরতেছে না ভাইয়া।
হুম।
একটু কভারটা।
ওই গ্লাসগুলোতে যখন পাড়া দিব তখন হয় কি, ওখানে স্পিকার আছে, স্পিকারে মনে হবে কি ওই ধাম ধাম করে ভাঙার একটা আওয়াজ করে, মনে হবে যে গ্লাসগুলো ভেঙে পড়তেছে, এরকম একটা আওয়াজ হয়। অসম্ভব ভয় লাগে তখন, মনে হবে যে আবার গ্লাসটার মধ্যে এমন একটা সেন্সর কাজ করা আছে, পাড়া দিতে মনে হবে যে গ্লাসগুলো ভেঙে যাচ্ছে, তখন প্রচণ্ড ভয় লাগে কিছুটা জায়গায়। আর গ্লাসের উপরে দাঁড়িয়ে আমরা যে শহরের ভিডিওটা করেছিলাম, মানে আলো ঝলমলে শহর যাকে বলে আর কি, অসম্ভব সুন্দর ভিউ এটা। আমি এই ভিডিওটাতে চেষ্টা করেছি মালয়েশিয়া আমরা যেসব জায়গায় ঘুরেছি সবগুলো জায়গা আপনাদের সাথে কিছুটা করে শেয়ার করা। যদি আপনারা ঘুরতে যান, যদি ভিডিওটা দেখে যদি কোনো হেল্প হয় আপনাদের। তো আজকে রাতে আমাদের ভিজিট এই পর্যন্তই। কালকে সকালে উঠে আমরা যাব গ্যাংটিং হাইল্যান্ডে। গ্যাংটিং হাইল্যান্ডে যাব আমরা কেবল কারে করে। ওইটারও সম্পূর্ণ ভিডিও আছে আমার এই ভিডিওতেই, চাইলে দেখে নিতে পারেন। তবে এখন আমরা এনজয় করছি কুয়ালালামপুর শহরটাকে, ঝলমলে শহরটাকে রাতের বেলা দেখে। আর এখানে যখন আপনি উঠবেন তখন আপনাকে যে হেলমেট পরানো হবে, বেল্ট পরে উপরে আটকে দেওয়া হবে রিংয়ের সাথে। আর এইটা টাওয়ারটা চারপাশে এরকম ঘোরানো আছে, আপনি এই পাশে ঘুর ঘুর করতে পারবেন। মানে এক পাশ থেকে ঘোরা শুরু করবেন, পুরোটা ঘুরে এসে আবার সেই জায়গাতে আসবেন যেখান থেকে আপনি শুরু করেছিলেন। তারপর আবার বেল্টগুলো খুলে আপনাকে ভিতরে প্রবেশ করানো হবে। তো ওই যে এখানে আমরা একটু ছবি তুলছিলাম। আর এখানে সবগুলো ভিডিওই হচ্ছে কেএল টাওয়ারের স্কাই ওয়াকের জায়গাটা থেকে, কারণ শহরের লাইটিংগুলো এত সুন্দর আর স্ট্রাকচারটাও এত সুন্দর, মানে দেখে মন ভরছিল না এরকম। আমার এই ছোট্ট ক্যামেরাতে আসলে কতটা দেখাতে পারছি আমি জানি না, কিন্তু নিজের চোখে দেখাটা মনে হচ্ছে যে স্বর্গীয় সুন্দর, মানে এত সুন্দর। আর ওখানে এয়ারটা এত ফ্রেশ, নিঃশ্বাস নিলে মন ভরে যায়। তো আমরা ওখানে ছিলাম, মানে আধা ঘন্টার মতো ছিলাম। এখানে চাইলে আপনি অনেকক্ষণও থাকতে পারবেন, ওরা তেমন কোনো রেস্ট্রিকশন দিয়ে দেয় না, কিন্তু কতক্ষণ ঝুলে থাকবো এরকম তারের মধ্যে, ওগুলো অনেক ওয়েট, এই জন্য কষ্ট লাগে। এটা হচ্ছে নিচের ভিউটা, কিছুক্ষণ আগে উপরের ভিউটা দেখিয়েছি। এটা কিন্তু একটা রেস্টুরেন্টের মতো, যে আমি প্রথমে দেখিয়েছিলাম ভিডিওতে গ্রিন কালার, যে ওখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, নিচেও চাইলে আইসক্রিম খেতে পারেন, কফি খেতে পারবেন। আর এটা কেএল টাওয়ারের ওই যে নিচে থেকে ভিডিওটা করেছি।
এটা হচ্ছে একদম রাস্তা থেকে, না আমরা নিচে নেমে তখন এই কেএল টাওয়ারের ভিডিওটা করেছি। তবে কেএল টাওয়ারের একটা মজার ব্যাপার হচ্ছে, কিছুটা রাস্তা গিয়ে, মানে আমরা তো হোটেল থেকে হেঁটে গিয়েছিলাম, ওখানে একটা জায়গা খালি জায়গার মতো আছে, একটা স্ট্যান্ডের মতো। ওখানে কেএল টাওয়ার তো পাহাড়ের উপরে, ওখানে গাড়িতে করে নিয়ে যাবে, আপনাকে নিয়ে আসবে। আর আমরা এখন যাচ্ছি গ্যাংটিং হাইল্যান্ডে। গেন্টিং হাইল্যান্ড হলো একটি হিল স্টেশন যা 1800 মিটার উচ্চতা অবস্থিত। আর সেখানে যেতে হয় ক্যাবল কারে করে। এখন আমরা ক্যাবল কারে করে গ্যাংটিং হাইল্যান্ডে যাচ্ছি। এটি 1965 সালে মালয়েশিয়ার প্রয়াত ব্যবসায়ী লিম গো টং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রাথমিক পর্যটন আকর্ষণ হলো রিসোর্ট ওয়ার্ল্ড গেংটিং, একটি পাহাড়ি রিসোর্ট যেখানে ক্যাসিনো এবং থিম পার্ক রয়েছে এবং সেখানে জুয়া খেলার অনুমতিও রয়েছে। আর এটা হচ্ছে যে হোটেলটার নাম বলেছে সেই রিসোর্ট ওয়ার্ল্ড। এই রিসোর্ট ওয়ার্ল্ডের ভিতরের দিকটা, রিসোর্ট ওয়ার্ল্ডের ভিতরে এটা রিসেপশন। এখানে যারা রুম নেবে তারাই যায়, তো আমরা রুম নিব না, তাও ঘোরার জন্য চলে গিয়েছি। এটা একটা হোটেলের রিসেপশন, চিন্তা করতে পারেন কি অসম্ভব সুন্দর, মানে পুরা মনে হচ্ছে যে কোনো একটা পার্ক হবে এটা। থিম পার্কটা আরও বেশি সুন্দর, থিম পার্কে আমরা যাইনি, তবে কেবল কারে করে আমরা কয়েকটা রাইডে চড়েছিলাম। ওই রাইডে করে আমরা কেবল কারটার উপর থেকে দেখাবো। এটা হচ্ছে গ্যাংটিং হাইল্যান্ডের বিভিন্ন যে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন জায়গায় ঘুরেছি এই জায়গাগুলোই। গ্যাংটিং হাইল্যান্ডে মূল আকর্ষণীয় হচ্ছে কেবল কারে চড়া, কেবল কারে চড়ে আইল্যান্ডটা দেখা। এটা হচ্ছে সেই হোটেল, হোটেলের আশপাশে এদিক সেদিক আমরা ঘোরাঘুরি করেছি, তখন আর কি ভিডিওগুলো করা। সামনে কয়েকটা ফোয়ারার মতো আছে, তারপর গাছ আছে, এখানে ওপেন প্লেস আর কি। এটা হোটেলের সামনের দিকটা, মানে কেসিনো যেটাকে বলে আর কি, কেসিনোর সামনের দিকটা একটা। তবে ভিতরে আরও অনেক মানে চাইনিজদের অনেক কেসিনো আছে বিভিন্ন জায়গায়, ওগুলো আস্তে আস্তে দেখাবো। এটা হচ্ছে সামনের দিক, আর আমি একটু পিছিয়ে তারপর উপরে লেখাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একটা হোটেল, আর পাশে কিন্তু একটা পার্ক আছে, পার্কে পরে যাব আমরা। এটাও কিন্তু একটা হোটেল। এখানে অনেকগুলো হোটেল আছে, মানে ওই ক্যাসিনোকে কেন্দ্র করে লেটেস্ট অনেকগুলো হোটেল হয়েছে। চাইলে আপনারা মালয়েশিয়ায় যদি 5 দিন স্টে করেন তাহলে একটা দিন রাখতে পারেন এই গ্যাংটিং হাইল্যান্ডের জন্য। এখানে ক্যাসিনোগুলা তো যদি আপনি জুয়া না খেলেন তাও সো প্রবলেম নাই, ওখানে আপনি গিয়ে ওদেরকে দেখতে পারেন বা নর্মাল খাবার দাবারও খেতে পারেন।
তো আমরাও গিয়েছিলাম, গিয়ে ওরা কি কি করে একটু দেখেছি। ড্রিঙ্কস তো করার দরকার নেই, আপনি অন্যান্য খাবার অর্ডার করেও খেতে পারেন ওখানে। তাছাড়া ওখানে বাঙালিও অনেক রেস্টুরেন্ট আছে, চাইলে ওই বাঙালি রেস্টুরেন্টেও আপনি লাঞ্চ করে নিতে পারেন। তো উপরে যে কেবল কার যাচ্ছে, কারণ কুয়ালালামপুরের সাথে যোগাযোগই হয়ে হচ্ছে কেবল কার দিয়ে, কন্টিনিউয়াসলি এখানে কেবল কার চড়তে থাকে। আর আমরা এখন একটা ক্যাসিনোর ছাদের উপরে আছি, এখান থেকে ভিউটা অনেক সুন্দর থাকে, এই জন্য এখানে উঠেছি। নিচে যে অনেকগুলা দেখতে পাচ্ছেন, ওই যে একটু কি বলবো ইয়েলো ইয়েলো, ওইটা হচ্ছে থিম পার্ক গেন্টিং হাইল্যান্ডের। ওখানে যেতে গেলে না আলাদা করে আবার পে করতে হয়। আর শুধুমাত্র আমরা কেবল কার দিয়ে যে আশপাশে যে ক্যাসিনোগুলো আছে সেটা দেখতে পারবো, এই জন্য আমরা থিম পার্কে যাইনি, আমরা শুধু ক্যাসিনোগুলোতেই ঘুরেছি। এটা হচ্ছে সেই, আমরা আবার নিচের দিকে নেমে এসেছি। আগে যে ছাদের উপরে ছিলাম, মানে এটা ছাদের উপরে ছিলাম, ছাদের উপর থেকে কেবল কারগুলো দেখছিলাম, এখন আবার নিচে এসেছি। এটা নিচের ভিউটা অনেক সুন্দর, মানে স্কাই ওয়ার্ল্ড। এটার রিসেপশনটা আমি একটু আগে দেখিয়েছিলাম যে অনেকটা গাছ লাগানো, যে ওইটা হচ্ছে ওই হোটেলের রিসেপশন। এটা হচ্ছে কেবল কার। এই কেবল কারে চড়ে আমরা এখানে এসেছিলাম, আবার যাওয়ার সময় কেবল কারে চড়ে গিয়েছি। তো মাঝখানে আমরা আরেকটা এরকম রাইডে চড়েছিলাম, ওইটাও কেবল কারের মতোই। তো এটার জন্য আপনাকে আলাদা করে পে করতে হবে, বাংলাদেশের টাকায় 1800 টাকার মতো পে করে ওই রাইডটাতে চড়তে হয়। তো এখানে অনেকগুলো রাইড আছে, 1500, 2000, 3000 এরকম পে করে করে আপনাকে ওই রাইডগুলোতে চড়তে হয়। এটা হচ্ছে কেবল কার। কেবল কার কন্টিনিউয়াসলি এখানে চলতেই থাকে, মানে একটা রো দিয়ে কেবল কার সামনের দিকে যায়, একটা কেবল দিয়ে বা আসে। এটা হচ্ছে হোটেলের আবার ছাদে চলে এসেছি। এটা হচ্ছে কেবল কারে করে আমরা আরেকটা ছাদে আসি। এখান থেকে ভিউটা আরো অনেক বেশি সুন্দর দেখা যায়। নিচে একটা বড় মনিটর আছে, এখানে অনেক রকমের অ্যাড চলতে থাকে। এটার নিচে কিন্তু ক্যাসিনোগুলা, ক্যাসিনো, শপিং মল, অনেক রেস্টুরেন্ট, এই যে বিভিন্ন কালারফুল যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোটেল, ক্যাসিনো। আর এটা হচ্ছে ওই হোটেলটার রিসিপশন। এটা আগে দেখিয়েছিলাম রিসিপশনের উপরের দিকটা, এখন আবার উপর থেকে <laughs> নিচের দিকটা দেখাচ্ছি। মানে এটা এত বড় বিল্ডিং, মানে সবগুলা জায়গা আমি একটু একটু করে দেখাচ্ছি। ক্যাসিনোগুলো এত বড়, এত এত রেস্টুরেন্ট দেখিয়ে শেষ করতে পারবো না, এই জন্য আমি চেষ্টা করেছি সবগুলো জায়গা থেকে একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখানোর। কারণ এটা এত বড় গেন্টিং হাইল্যান্ড, এটা আমি যদি 5-7 ঘন্টার একটা লং ভিডিও করি তাও মনে হয় গেন্টিং হাইল্যান্ড পুরো দেখানো যাবে না, এত বড় বিশাল। তো আমরা আবার শহরে চলে আসি গেন্টিং হাইল্যান্ড থেকে। এই ভিউটা হচ্ছে আমার হোটেলের জানালা দিয়ে। এটা হচ্ছে বিকেলের দিকের একটা ভিউ, কারণ রাতের বেলা আবার আকাশটা একদম কালো হয়ে যায়। তখন আমরা এখানে 5 দিন ছিলাম, 5 দিনের চেষ্টা করেছি মালয়েশিয়া যেটুকু দেখা যায়। আসলে এটা এত সুন্দর, এত বড়, এটা এখানে যদি কয়েক মাসও থাকে তাও ঘুরে শেষ করতে পারবো না। আমরা এখন আছি কুয়ালালামপুর এয়ারপোর্টে। আমরা যাচ্ছি সিঙ্গাপুর। সিঙ্গাপুর থাকবো আমরা 3 দিন। তো আমার নেক্সট ভিডিওগুলো থাকবে সিঙ্গাপুরের, তবে মালয়েশিয়ার আরও অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। তো আমরা এখন আছি প্লেনে, আমরা কিছুক্ষণের মধ্যেই সিঙ্গাপুর নামবো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।